আজকে আমরা শুনব একটি ভূতের গল্প, অচেনা ডাক। শীতের রাত। গ্রামের চারপাশে কুয়াশার চাদর মেলে বসেছে। রাত্রির নীরবতা ভেঙে মাঝে মাঝে শিয়ালের ডাক শোনা যায়। মিতু ঘরে বসে পড়াশোনা করছিল। তার বড় পরীক্ষা আসন্ন, তাই রাত জেগে পড়া তার অভ্যাস। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। এত রাতে? মিতুর বুক ধক করে উঠল। বাবা মা দুজনেই শহরে গেছেন, বাড়িতে সে একা। ঘড়িতে তখন রাত 12টা। কে হতে পারে? ভয়ে ভয়ে দরজার কাছে গিয়ে মিতু জিজ্ঞেস করল, কে? কোনো উত্তর এল না। কড়া নাড়ার শব্দটা আবার হল। এবার মিতু সাহস করে দরজার ছোট্ট ফুটো দিয়ে বাইরে তাকাল। কুয়াশার মধ্যে একটা অস্পষ্ট ছায়া দাঁড়িয়ে আছে। কে আপনি? কি চান? মিতু এবার একটু জোরেই বলল। কোনো উত্তর নেই। কিন্তু ছায়াটা আস্তে আস্তে দরজার কাছ থেকে সরে গেল। মিতুর বুক ধড়ফড় করতে লাগল। সে দ্রুত দরজার ছিটকিনি লাগিয়ে দিল। কিছুক্ষণ চুপচাপ থাকার পর সে আবার পড়ায় মন দিতে চেষ্টা করল, কিন্তু মন বসছে না। হঠাৎ জানালার কাছে তিনবার টোকা পড়ল। মিতু দ্রুত ঘুরে তাকাল। জানালার বাইরে সেই ছায়াটা। এবার আর অস্পষ্ট নয়। একজোড়া উজ্জ্বল চোখ তার দিকে তাকিয়ে আছে। মিতুর ভয়ে চিৎকার করে উঠতে ইচ্ছা করছিল, কিন্তু গলা যেন আটকে গেছে। ছায়াটা এবার জানালার কাছে তার হাত রাখল। মিতু দেখতে পেল সেটা মানুষের হাত নয়, কেমন যেন বিকৃত আর লম্বা নখওয়ালা। হঠাৎ জানালার বাইরে থেকে একটা গলা শোনা গেল, মিতু, দরজা খোল, আমি মা। মিতুর শরীর ঠান্ডা হয়ে গেল। মা তো শহরে, তাহলে একে? সেই রাতের কথা আর কেউ জানে না। সকালে প্রতিবেশীরা এসে দেখে মিতু ঘরের মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে। কিন্তু দরজা আর জানালার ছিটকিনি তখনও ভেতর থেকে লাগানো। গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন আরও গল্প নিয়ে আবার আসব। ধন্যবাদ, সবাই ভালো থাকেনবেন।